হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব noodles আর ডিম দিয়ে একটা ইউনিক recipe. প্রতিদিন একঘেয়েমি noodles না রান্না করে একদিন চলুন ভিন্ন স্টাইলে ট্রাই করি। এভাবে noodles রান্না করলে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। নুডলসটা রান্না করার জন্য আমি এখানে বনফুলির যে নুডলসটা সেটাই নিয়ে নিয়েছি। আমি এখানে লম্বা নুডলসটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ম্যাগি দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এখন নুডলসটা আমি সিদ্ধ করে নিব। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে পাত্রের ভিতরে পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। এখন পানিটা হালকা গরম হয়ে আসলে এর ভিতরে নুডলসটা ভেঙে অ্যাড করে দিচ্ছি। এখন একটু খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনির সাহায্যে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত ভালোভাবে বলক না আসে। এখন এখানে ভালোভাবে বলক চলে আসছে। এখন ঢাকনিটা উঠিয়ে নিচ্ছি। এখন একটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিতে হবে। এটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। এই সিদ্ধটা কিন্তু ভালোভাবে করে নিতে হবে, তাহলে এই নুডলসের নাস্তাটা অনেক পারফেক্ট হবে। এখন সুন্দরভাবে এটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি। একটা পাত্রে ভালোভাবে ঢেলে এটা ঠান্ডা করে নিতে হবে। এখন একটা পাত্রে নিয়ে নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি আর পর্যাপ্ত পরিমাণ মরিচ কুচি। এখানে মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া আর হাফ চামচ মরিচ গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে একটা ডিম দিয়ে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে দুটা তিনটা ডিম দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। এখন ভালোভাবে হাত দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। এটা এমনভাবে মিশাতে হবে যেন নুডলসের গায়ে ভালোভাবে মশলাগুলো ভালোভাবে সেট হয়ে যায়। এখন সুন্দর করে এটা সেট করা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি নুডলসের সেই মশলাটা। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আটা। আমি এখানে আটাটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ময়দাটা ব্যবহার করতে পারেন। এটা দিয়ে সুন্দর করে মিশাতে হবে। এটা এমনভাবে মিশাতে হবে যেন নুডলসের গায়ে ভালোভাবে মিশে যায়। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পাত্র বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা দেওয়ার পরে এই নুডলসটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। নুডলসটা দিয়ে হাত দিয়ে ভালো করে সেট করে নিতে হবে। এখন এরপরে দিয়ে দিচ্ছি গাজর কুচি আর টমেটো। আমি এখানে গাজর কুচি আর টমেটোটা ব্যবহার করছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন এটা দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এ পর্যায়ে চুলার আঁচটা একদম নর্মালে রাখতে হবে। এখন ঢাকনাটা খুলে আমি এটা উল্টিয়ে দিব।
এটা খুন্তি দিয়ে সুন্দর করে এখন উল্টিয়ে দিতে হবে। এটা কিন্তু খুব ধৈর্য সহকারে উল্টে দিতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। এখন সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে এটা ভেজে নিব। এভাবে তৈরি করে কিন্তু আপনারা সকাল বিকালে নাস্তা হিসাবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এখন সুন্দর একটা কালার চলে আসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি আরেকটু নেড়ে চেড়ে এটা নামিয়ে নিব। এখন নাস্তাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে আর এটা দেখতেও কত লবণীয় হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।